Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি আফগানি এগ কারি। এর জন্য আমার লাগছে, আমি এখানে হাঁসের ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি সেদ্ধ করে ছিলে মাঝখান দিয়ে একটুখানি করে কেটে নিয়েছি। সর্ষের তেল নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি। এখানে আমি লবঙ্গ, দারচিনি, এলাচ থেতো করে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি, কাজু বাদাম নিয়ে নিয়েছি। এখানে আমি আদা থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচনো নিয়ে নিয়েছি, দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, আর আমি টমেটো নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। আমি সামান্য একটু ঘি নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি কিন্তু কড়াইটা গরম করে নিয়েছি। এতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা বা রেসিপির নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমার জন্য কিন্তু খুবই মূল্যবান। এতে আমি অনুপ্রাণিত হব নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। তেলটা কিন্তু গরম হয়ে গেল, এতে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভেজে নিচ্ছি। আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিচ্ছি। আমি ডিমগুলোকে নিয়ে নিলাম, এতে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। হাত দিয়েই করব কাজটা, হাতেই সব ভালোবাসা। আমি এভাবে মাখিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দিচ্ছি। যে আমার কিন্তু পেঁয়াজটা অনেকটাই ফ্রাই হয়ে এসছে। এবারে আমি থেতো করা রসুনটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে দিলাম। আমি কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নেব 3 থেকে 4 মিনিট। তারপরে আমি এটাকে ঠান্ডা করে একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব।
আমার কিন্তু এটা ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে ঠান্ডা করে একটা মসৃণ পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে আমি মিক্সির জারে নিয়ে নিলাম। এবারে আমি একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব, একটু ঠান্ডা করে নেব তার আগে। এবারে আমি কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আঁচটা কমিয়ে দিয়েছি। আমি কিন্তু খুব বেশি ভাজবো না, আমি হালকাই একটু ভাজবো। এবারে কিন্তু আমি ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি, আমি আর কিন্তু ভাজবো না। ডিম বেশি ভাজলে কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যায়। এবারে আমি বাকি তেলটাও দিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু মশলাটা বেটে নিলাম, এতে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এতে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি নেড়ে নিচ্ছি, বেশ একটা সুগন্ধ বেরোবে। আমি কিন্তু এখানে যে জলটা ব্যবহার করব সেটা কিন্তু আমি হালকা গরম জলই নিব, নর্মাল টেম্পারেচারে জল আমি নেব না। এবারে আমি এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি নেড়ে নিচ্ছি। আমি আঁচটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি। আমি 1 থেকে 2 মিনিট একটু নেড়ে নিচ্ছি। এই আফগানি এগ কারিটা কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে পারবেন। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি হলুদটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটুখানি নেড়ে নিচ্ছি। আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। এবারে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি।
আমি এবারে খুব সামান্য একটু গরম জল দিচ্ছি। আমি আর একটুখানি জল দিচ্ছি। এবারে আমি 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার আফগানি এগ কারি। এবারে আমি তেজপাতাগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছি। এবারে আমি উপর থেকে ঘিটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢেকে রাখছি 2 মিনিট। গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার আফগানি এগ কারি। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।